তো সম্মেলন এটা আগেই বলে দিই হতাশ হবেন না কারণ আজকে কালকের রায়টা আমি পেয়েছি অবশ্যই দেখেওছি সংক্ষিপ্ত আলোচনাও হয়েছে আমাদের আইনজীবীদের সঙ্গে অবশ্যই সরকারের কয়েকজনের সঙ্গেও আলোচনা হয়েছে কিন্তু মানে এখনও আমরা সঠিক যে কীভাবে কী করতে চলেছি সেটার ব্যাপারে একদম চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হইনি কিছু আমাদের লিগাল ক্ল্যারিফিকেশান যেটা বলে সেটা আমাদের নিতে হবে আমরা কালকে যে মহামান্য সুপ্রিম কোর্ট শীর্ষ আদালতের যে রায় পেয়েছি অবশ্যই তো কমপ্লায়েন্স করব এবং সেই মর্মে সরকার থেকে আমরা একটা চিঠিও পেয়েছি নির্দেশ যে আমাদের অনরেবল সুপ্রিম কোর্টের রায় মেনে নিয়োগ প্রক্রিয়া শুরু করবার পদক্ষেপ গ্রহণ করবার জন্য আমাদের সরকার থেকে আমরা চিঠি পেয়েছি এবং অবশ্যই সেটা আমাদের কাজটা দ্রুততার সঙ্গেই করতে হবে আমরা অবশ্যই কালক্ষেপ করব না কিন্তু তার আগে আমাদের কিছু লিগাল ক্ল্যারিফিকেশান নিতে হবে এবং মূল ব্যাপারটা মাথায় রাখতে হবে যে এই যে প্রক্রিয়াটা হবে সেটাতে অনরেবল সুপ্রিম কোর্ট যারা হয়তো নট স্পেসিফিক্যালি টেন্টেড যেটা উনি লিখেছেন তাদের ফেয়ারনেসের তাদের প্রতি ফেয়ারনেসের কথা বজায় রেখে তাদের কিছু ছাড় দিয়ে বয়সের কথা বলেছেন ছাড় দিয়ে তাদের নিয়োগ প্রক্রিয়ায় সুযোগ যাতে তারা পান সেটা দেখবার জন্য বলেছেন এবং সেটা আমাদের কমপ্লাই করতে হবে এখন আমাদের যে সংশয় দু একটা আছে অবশ্যই আমাদের আরও এই সপ্তাহান্তে আইনি পরামর্শ নিতে হবে যদি সেটা আইনি পরামর্শটা আমাদের আইনজ্ঞের সঙ্গে কথা বলি মিটে যায় ভালো হতে পারে যে মহামান্য আদালতের কাছেও একটা ক্ল্যারিফিকেশান চাইতে হতে পারে সেটা আমি এখন কিছু বলতে পারবো না মোট কথা লিগাল ক্ল্যারিফিকেশান না নিয়ে আমরা পদক্ষেপ গ্রহণটা সেভাবে করতে পারবো না আমরা প্রাথমিক প্রস্তুতি নিয়ে রাখছি আপনারা যখন এসেছেন তখন আমরা একটা মিটিংও করছিলাম আমাদের যারা আছেন সহকর্মী তাদের সঙ্গে যে আমি বলেও রেখেছি যে তাদের একটা প্রস্তুত থাকতে হবে যে খুব দ্রুত হয়তো এক সপ্তাহের মধ্যে হয়তো দু সপ্তাহের মধ্যে একটা যুদ্ধকালীন পরিস্থিতিতে বেশ আগামী কিছুদিন কাজকর্ম করতে হবে মোটামুটি কি ধরনের কাজ করতে হবে যে কোনো নিয়োগ প্রক্রিয়াতেই সে মানে আইনটা যাই হোক না কেন যে কোনো নিয়োগ প্রক্রিয়াতে কিছু কাজ করতে হয় সেই রকম কাজ করতে হবে তা এইটাই হচ্ছে আমার আজকের বার্তা যে আমরা অনারেবল সুপ্রিম কোর্টের রায়টা পেয়েছি অবশ্যই পেয়েছি সবাই পেয়েছেন আমরা সরকারের থেকে একটা চিঠি পেয়েছি আমরা কমপ্লায়েন্সের দিকে অবশ্যই যাচ্ছি কিছু লিগাল ক্ল্যারিফিকেশানের প্রয়োজন আছে এবং আমাদের যেটা আর কি দ্য ডিজার্ভিং ক্যান্ডিডেট যে ফেয়ারনেস দেখানোর কথা অনারেবল সুপ্রিম কোর্ট বলেছেন সেটাও আমাদের মাথায় থাকবে এবং আমরা একটা নিয়োগ প্রক্রিয়ার দিকে নিশ্চয়ই যাব সাবজেক্ট টু সিকিং অবটেইনিং সাম লিগাল ক্ল্যারিফিকেশান এইটা হচ্ছে আমাদের আজকের আমার আজকের বক্তব্যের সারমর্ম খুব বেশি প্রশ্নের হয়তো জবাব দিতে পারবো না যা বললাম তার বাইরে কারণ ওই ক্ল্যারিফিকেশান না পাওয়া অবধি কিছু বলাটা হয়তো ঠিক হবে না তবুও যদি আপনাদের দু একটা কিছু বলবার থাকে বলুন আমি সেটা বলেইছি যে খুব সংক্ষিপ্ত প্রেস ক্লাব সংশয় ধরুন এটা খুব স্বাভাবিক প্রশ্ন যে কারা অংশগ্রহণ করবেন এটা কি সম্পূর্ণভাবে সবাই করবেন না কি এটা যে পুরোনো যারা আছেন তাদের মধ্যে থাকবে এটা তো আর না টেন্টেডরা তো হয়তো করতে পারবেন না সবই জানবার ব্যাপার আছে কারণ রায়ের যে বয়ান তা থেকে স্পষ্ট করে বারণ করে দেওয়া নেই আবার কিছু ছাড়ের কথা আনটেন্টেডের জন্য বলা আছে সুতরাং এই সবই খুবই আমাদের কাছে এখনও পর্যন্ত একদম একশো শতাংশ স্পষ্ট নয় আমরা সেগুলো জানতে চাই এটা মূল একটা সংশয়ের চায় অবশ্যই বলছি একটা প্রশ্ন বারবার উঠছে যে স্কুল সার্ভিস কমিশন এই যে অযোগ্য এই তালিকাটা ঠিক মতো দিতে পারে এবং এর জন্যই আজকে এই পরিণাম না বারে বারে উঠলেও এটা আপনাকে একটা অনুরোধ করবো আপনি এই রায়ের প্যারাগ্রাফ তেইশ প্যারাগ্রাফ আঠাশটা ভালো করে পড়বেন পরে আরেকবার আমার সঙ্গে কথা বলবেন আজকে আমি এটা নিয়ে আলোচনা করব না কারণ আজকে সুপ্রিম কোর্টের রায়ের ব্যাখ্যা বিশ্লেষণ করতে কমিশন কী দিয়েছে কী দেয়নি সেটা সবার কাছে আছে এই সব তথ্য আপনাদের কাছেও আছে এই রায়ের মধ্যে অনেক তথ্য আছে যেটা কমিশন দিয়েছেন সুতরাং আপনি যেটা বলছেন সেটাকে আমি মেনে নিতে পারছি না আপনি ভালো করে তেইশ নম্বর প্যারাগ্রাফ আঠাশ নম্বর প্যারাগ্রাফ পড়বেন আরও পড়বেন ফুটিয়ে তাহলে হয়তো আপনার প্রশ্ন সেটা এটা অন্য কারণ উনি অন্য কারণের কথা বলেছেন কারণ নিয়ে আলোচনা আমি করছি না কিন্তু উনি ভিন্ন কারণের কথা বলেছেন সেটা করে দেবেন একটু আঠাশ নম্বর প্যারাগ্রাফটা পড়বেন আমার মনে হয় হ্যাঁ তাদের সুযোগ দিয়েছেন সুযোগ দিয়েছেন আচ্ছা এটা একটু বলি যে ধরুন কেউ যদি অন্য চাকরি থেকে এসে থাকেন সেই তথ্য সম্পূর্ণভাবে আমাদের কাছে এই মুহূর্তে আছে কি না বলা মুশকিল আমাদের ডেটাবেসে যে এক্সিস্টিং ধরুন আজকে কোনো স্কুল থেকে যদি আমাদের এখানে আসেন হয়তো সেই তথ্য আমাদের কাছে থাকবে আর সরকারি স্কুল থেকে এসছেন কিন্তু যদি অন্য কোন সরকারি প্রতিষ্ঠান থেকে কেউ আসেন হতে পারে সেই তথ্য আমাদের কাছে নেই থাকার কথা নয় এটা যিনি প্রার্থী যিনি চাকরিরত আজকে তার চাকরি নেই এটা তার পক্ষেই জানা সম্ভব যে আমি কোনো একটা সরকারি দপ্তর থেকে এখানে এসেছি সুতরাং নিশ্চয়ই তিনি আবেদন করবেন আমাদের থ্রু দিয়ে আবেদন করতে হবে এরকম তো নয় সুতরাং তিনি আবেদন করবেন আমি এই রায়ের জন্য আমার স্কুল সার্ভিস কমিশনের এই চাকরিটা আমার আজকে নেই আমি ফিরে যেতে চাই মহামান্য শীর্ষ আদালতের এই রায়টা তার সমর্থনে আছে তা সেটা দেখিয়ে ওই সংশ্লিষ্ট দপ্তরের কর্তব্য তাকে নিয়োগ করা একটা সময় সীমাও বোধহয় আছে

মানে এটা ইঙ্গিত করেছে আমার তো তা মনে হয়নি কারণ অন্যান্য প্যারাগ্রাফের সঙ্গে তাহলে যেন মিলছে এটা হয়তো অতীতের কথাই বলা হয়েছে যে সময়কার সমস্যা শিক্ষক শিক্ষাকর্মী এইটা এটা সম্পূর্ণভাবে এটা সরকারি সিদ্ধান্ত আমরা রেকমেন্ডিং বা সুপারিশকারী একজন একটি সংস্থা আমরা সুপারিশ করি তার বেশি কিছু করি না সুতরাং এই প্রশ্নের জবাব আমার পক্ষে দেওয়া সম্ভব না সেইটা আমি বলিনি আমি আমি সেটা আমরা সিদ্ধান্ত এখনো নিইনি আমি সেই সিদ্ধান্তটা আর এক্ষুনি বলতেও পারবো না কারণ কালকে রায় হয়েছে প্রাথমিকভাবে হয়তো সন্ধ্যাবেলা কিছু আইনজ্ঞদের সঙ্গে কথা হয়েছে সামনে একটা উইকেন্ড মানে সপ্তাহান্তের যে দুটো দিন সেই সময় আমরা বসবো ভালো করে কারণ কালকে সবাই খুব আমরা ব্যস্ততার মধ্যে ছিলাম একটা রায় এরকম একটা রায় বেরিয়েছে

তার মধ্যে বাইশ লক্ষ মতন পরীক্ষায় বসেছিলেন অর্থাৎ ওএমআর সংখ্যা কম বেশি বাইশ লক্ষ ছিল আজকে আলাদা আলাদা করে যদি সেক্টর ধরি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ শিক্ষকের যে ক্ষেত্রটা তাতে তিন লাখের মতন ছিল আর যদি তিন লাখের একটু হয়তো সামান্য কম আর যদি আমি গ্রুপ সি গ্রুপ ডি দেখি সেটা আঠেরো লাখের বেশি ছিল যে কারণে বললাম বাইশ লাখের মতন তিন আর আঠেরো একুশ হয় আর কিছু হাজার হাজার করে সব জায়গায় হয়তো আছে সেজন্য ওটা বাইশ লাখের কাছাকাছি তা ইলেভেন ওই যে বললাম ইলেভেন টুয়েলভ নাইন লাখ মিলে দু লাখ নব্বই পরীক্ষা দিয়েছিলেন হ্যাঁ এবং আবেদন অবশ্যই তার থেকে বেশি করেছিলেন দুটো মিলে নাইন টেনে এক লাখ একচল্লিশ ইলেভেন টুয়েলভে এক লাখ পঞ্চাশ আর গ্রুপ সি গ্রুপ ডিতে আঠেরো লাখের থেকে কিছুটা বেশি হাজারগুলি আমার মনে নেই হাজারের সংখ্যাটাই বলতে পারলাম তা সব মিলে বাইশ লক্ষর কাছাকাছি তা বাইশ লক্ষের একসঙ্গে নিয়োগ প্রক্রিয়া চালাতে যা সময় লাগে স্বাভাবিক সেটা বহুগুণ যদি আমি শুধু দেড় লাখ শুধু তিন লাখের নিয়োগ প্রক্রিয়া চালাই সুতরাং কত প্রার্থী একটা সেক্টর বা দুটো সেক্টর চালাচ্ছি না একসঙ্গে চারটে সেক্টর চালাচ্ছি এই সবের ওপর নির্ভর করে নিয়োগ প্রক্রিয়া কতদিন চলবে যদি আমি না তিন মাসের কথাটা রায় উল্লেখ নেই তিন মাসে কখনোই সেটা সম্ভব নয় রায়ে সেটা যথার্থভাবেই উল্লেখ নেই তিন মাসের কথা সেটা তিন মাসটা এখানে বলেনি না না সেটাই বললাম আমাদের যা সংশয় আছে সেটা এটা একটা সংশয়ের মধ্যে যেমন একটা বলা হলো সেটা আমরা অবশ্যই এটা মানে আইনি পরামর্শ অলরেডি নিয়েছি ইতিমধ্যে নিয়েছি কালকে কিন্তু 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 এখনো সম্পূর্ণ চূড়ান্ত সিদ্ধান্তে যায় কোনটা বলতে পারবো না স্যালারির ব্যাপারটা কমিশন দেখে না কমিশন স্যালারিও দেয় না কমিশন নিয়োগকর্তাও নয় এ প্রশ্ন আমাকে করা এটা তো সম্ভব নয় কখনোই সম্ভব নয় আমি তো বললাম যে তিন মাসের মধ্যে এটা লেখাও নেই এবং তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া এটা প্রক্রিয়াটা সম্ভব বাইশ লক্ষের প্রক্রিয়া সম্ভব করা পরীক্ষা নেওয়া নিশ্চয়ই বিজ্ঞপ্তি কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে যখন একজন বলছেন যে তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া করো এটা সবাই বোঝেন যে কোনো নিয়োগ প্রক্রিয়ায় তিন মাসে শেষ হতে পারে না কারণ পরীক্ষা নিতে হয় পরীক্ষা নিয়ে তারপরে তার ফলাফল পাবলিশ করার পরে ইন্টারভিউ নিতে হয় তাহলে কত ইন্টারভিউ নিতে হতে পারে তাহলে অত ইন্টারভিউ নেওয়া তারপরে প্যানেল পাবলিশ করা তারপরে তার কাউন্সেলিং করা একটা নয় একাধিক প্যানেলের মেয়াদ থাকে প্যানেলের মেয়াদ থাকে এক বছর সুতরাং এটা যে সম্ভব নয় সেটা প্যানেলের মেয়াদও তো এক বছর থাকে তা ঠিক আছে ধন্যবাদ আমাদের চিঠি পাঠিয়েছেন যে ইতিমধ্যে মানে চিঠিটাও যে বললাম আমি বললাম তো যে অনারেবল সুপ্রিম কোর্টের রায়টাকে কমপ্লাই করে ডিজার্ভিং ক্যান্ডিডেটদের প্রতি যে ফেয়ারনেস সেটা বজায় রেখে মানে তাদের যাতে সুযোগ যারা পাবেন আর কি সেটা করে যাতে আমরা দ্রুত পদক্ষেপ গ্রহণ করি সেই বার্তাই এসছে সরকার আমি বুঝতে পারলাম না আমি বলতে পারলাম না এগুলো সার্ভিস কন্ডিশন ওগুলো আমরা বলতে পারবো না না এবার তুমি অনেকগুলো করেছ এটা নিয়ে আমি বলবো না কারণ অলরেডি একটা রায় আমাদের হাতে আছে মানে আপনারা পড়ে নেবেন এই কলকাতা হাইকোর্টের থেকে মানে ডিভিশন বেঞ্চ থেকে আঠেরোই ডিসেম্বর দু হাজার তেইশ বিশে ডিসেম্বর দু হাজার তেইশ পাঁচই জানুয়ারি দু হাজার তেইশ এবং সুপ্রিম কোর্টের প্রত্যেকটা অ্যাভিডেভিট আপনারা এবং ফাইনাল নোটস অফ আর্গুমেন্ট সহ আপনারা পড়বেন না পড়ে বা না হোমওয়ার্ক করে এই প্রশ্নগুলো আজকে করবার আর কোনো মানে নেই তাতে আমি সন্তুষ্ট করতে পারিনি সেটা অন্য প্রশ্ন লাস্ট প্রশ্ন হচ্ছে যে আপনার কি মনে হয় এই যোগ্য অযোগ্য যে পৃথকীকরণ করা সম্ভব হলো না এজন্য দায়িত্ব এটা এটা আমি বলতে পারবো এটা না আমি আমি এইটার জন্য না আমি এটার কোনো জবাবই দেব না এটা অনারেবল সুপ্রিম কোর্টের আঠাশ নম্বর প্যারাগ্রাফটা পড়বেন উনি কেন কিভাবে দায় চাপিয়েছেন বা কি কারণের উল্লেখ করেছেন অনারেবল সুপ্রিম কোর্ট সেটা স্পষ্টভাবে উল্লেখ করেছেন এটা পড়বেন একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে করলে লাভ হয় না থ্যাংক ইউ থ্যাংক ইউ